জেলা স্তরে দলের গ্যারান্টি কার্ড তুলে ধরল শিলচর জেলা কংগ্রেস। নিখিল ভারত কংগ্রেস কমিটির তরফে প্রকাশিত দলের গ্যারান্টি কার্ড বুধবার জেলা স্তরে আনুষ্ঠানিকভাবে তুলে ধরল শিলচর জেলা কংগ্রেস কমিটি। দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে পাঁচটি ন্যায়ের উপর জোর দিয়ে যুবনেতা Rahul Gandhi দলের গ্যারান্টি কার্ড প্রকাশিত করেছেন। দেশে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে যুব ন্যায়, মহিলা ন্যায়, কৃষকের ন্যায়, শ্রমিকের ন্যায় ও অংশীদারত্বের ন্যায় দেশের জনগণের স্বার্থে উৎসর্গিত করবে। দলীয় প্রার্থী সূর্যকান্ত সরকারের সমর্থনে জনগণকে সহায়ক হওয়ার আহ্বান জানিয়ে অভিজিৎ পাল জানান। এদিকে শাসক দল বিজেপির সমালোচনা করতে গিয়ে অভিজিৎ জানান, মোরেল কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করে শাসক দল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফটো লাগিয়ে কাছাড়ের বিভিন্ন স্থানে অরুণোদয় প্রকল্পের কার্ড বিলি করার বিষয়টি নিয়ে শীঘ্রই জেনারেল অবজারভারকে নালিশ জানাবে দল। অন্যদিকে সোনাইয়ের এআইইউডিএফ বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজুকে এক হাত নিয়েছে শিলচর জেলা কংগ্রেস। কেন্দ্রের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর জানান, কাছাড়ে এআইইউডিএফ এর কোনো অস্তিত্ব নেই। এআইইউডিএফ দলটি শতকরা 100 ভাগ বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে বলে এদিন অভিযোগ করেছেন তিনি। সোনাইয়ের বর্তমান বিধায়ক করিমউদ্দিন তো বিজেপির বিধায়ক। 26শে এপ্রিল আয়োজিত হতে যাওয়া সাধারণ নির্বাচনে তা ভোট বাক্সে প্রমাণিত হবে বলে দাবি করেছেন আমিনুল বাবু। সাংবাদিক সম্মেলনে প্রাক্তন মন্ত্রী অজিত সিং, সঞ্জীব রায়, ডক্টর এম শান্তিকুমার সিংহ, সুজন দত্ত, বরখোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ও রণধীর দেবনাথ, আনসার হোসেন বড়লস্কর সহ দলের অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
আজকে আমাদের নিখিল ভারত কংগ্রেস কমিটি, আমাদের নেতা Rahul Gandhi জি লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেসের গ্যারান্টি কার্ড প্রকাশ করা হয়েছিল এবং সেটা আজকে আমরা জেলা স্তরে সেই গ্যারান্টি কার্ড আজকে আমরা আপনাদের সম্মুখে সেটা তুলে ধরেছি। আজকে থেকে প্রত্যেক বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে সেই কংগ্রেসের গ্যারান্টি কার্ড কংগ্রেস কর্মীরা নিয়ে যাবেন। বিশেষ করে এবার পাঁচটা ন্যায়, নিখিল ভারত কংগ্রেস কমিটি পাঁচটা ন্যায়ের উপর জোর দেওয়া হয়েছে। যদি ইন্ডিয়া জোট সরকার আসে, তাহলে আমরা যুব ন্যায়, মহিলা ন্যায়, কৃষকের ন্যায় এবং শ্রমিকের ন্যায়, অংশীদারত্বের ন্যায়, ভারতবর্ষে এই পাঁচটা ন্যায় কংগ্রেস ক্ষমতা আসার সাথে সাথে, ইন্ডিয়া জোট আসার সাথে সাথে সেই ন্যায় পরিবর্তন করা হবে সমগ্র ভারতবর্ষে। সরকার আসার সাথে সাথেই প্রথম মানে অধিবেশনে আপনারা এই পাঁচটা ন্যায় জনসাধারণের উদ্দেশ্যে উৎসর্গ করা হবে। সুস্মিতা দেব আজকের দিনে ভারতবর্ষের রাজনীতিতে উনি একজন অপ্রাসঙ্গিক। উনি যে দলে গিয়েছেন তৃণমূল কংগ্রেসে, সেটা শুধু পশ্চিমবঙ্গের বাহিরে আপনি কোনো রাজ্যে সেটা পাবেন না।
এবং সুস্মিতা দেব তৃণমূল কংগ্রেসে যেদিন থেকে যোগদান করেছেন, তারপর উনি যেসব রাজ্যে দায়িত্ব নিয়ে গিয়েছেন সেই সব রাজ্যে ভরাডুবি হয়েছে তৃণমূল কংগ্রেসের। যেটা আগের পজিশন ওনাদের ছিল সেটাও উনিকে ধরে রাখতে পারেননি। 9টা থেকে উনি কম ভোট পেয়েছেন ত্রিপুরাতে, উনি একলা দায়িত্বে ছিলেন ত্রিপুরাতে, আমরা দেখেছি। দিন আগে ডিমা হাসাও কাউন্সিল নির্বাচনে সেখানেও ওনারা 1% ভোট পাননি। আমি সুস্মিতা দেবকে, উনার যদি পাওয়ার তোলে মাটি থাকে, উনি যদি শিলচরের উনি যে মানে উনার যে রাজনৈতিক যে ক্ষমতা দক্ষতা যদি ওনার থাকে, যেভাবে 27 নম্বর ওয়ার্ডে কমিশনার হয়েছিলেন 2009, আর একবার তৃণমূল কংগ্রেস থেকে উনি প্রার্থী হয়ে সে 27 নম্বর ওয়ার্ডে কতটা ভোট পান, ওনাকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে উনি যদি 27 নম্বর ওয়ার্ডে যদি তৃণমূল কংগ্রেস থেকে যে দাঁড়ান, তাহলে আমি কংগ্রেস থেকে দাঁড়াবো, দেখি উনার পাওয়ার তোলা কতটুকু মাটি উনার বাড়ির সেন্টারে আছে সেটা প্রমাণ হয়ে যাবে। আমার কাছাড় জেলার বিভিন্ন জায়গা থেকে আমার কর্মীরা আমাদেরকে ফোন করছেন, তারপর আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি যে ওনারা নরেন্দ্র মোদী এবং হেমন্ত বিশ্ব শর্মার ফটো লাগিয়ে অরুণোদয়ের ফর্ম ওনারা এখন বিলি করছেন। টোটাল এটা মডেল কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন করা হচ্ছে। সেই জন্য আমরা আমাদের প্রার্থী ইতিমধ্যে সেটা জেনারেল অবজারভারের কাছে কমপ্লেন আমরা জানাবো।
কাছাড় জেলার বর্তমানে এআইইউডিএফের কোনো স্থিতি নাই, সম্পূর্ণ এআইইউডিএফ একবারে একবারে দুর্বল। আর এআইইউডিএফের যারা সমর্থক এরা অতীতে ছিল, এরা সব বেশিরভাগ প্রায় 90% এরা কিন্তু কংগ্রেসের প্রার্থীদের সমর্থন করবে। আগামীতে এআইইউডিএফের স্থিতি কতটা আছে আমরা এটা সেন্সাসের একটা সুযোগ হয়ে গেছে। যেহেতু কোনো একটা দলের প্রার্থীরে এআইইউডিএফের দলে যখন সমর্থন করছে, ও দল ওই প্রার্থী যখন যে পরিমাণ ভোট পাইবা ওই সমষ্টিতে, তখন আমরা এই এআইইউডিএফের দলের স্থিতিটা এই সমষ্টিতে কি পর্যায়ে আছে 26 তারিখের পরে যখন কাউন্টিং হবে আমরা বুঝে যাব। বিধায়ক তো ইউডিএফ নাই, বিধায়ক তো বদরুদ্দিনের।
সমর্থন থাকে না অংশ।
ইউডিএফ 100% বিজেপির এজেন্ট হইয়া কাজ করতেছে। ইউডিএফ কোনো দল না, ইউডিএফ বিজেপির এজেন্ট, ইউডিএফ এর বিধায়ক না, এটা বিজেপির এজেন্ট।